আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন আশা করি, কমেন্টে জানাবেন। আমরা আছি বরিশাল জেলা বাকেরগঞ্জ থানা 10 নং গাজী ইউনিয়নের দেউলি গ্রামে বিশাল এক গরুহাটে। এই গরুহাটটি প্রতি বছরই মিলে থাকে এবং সর্বোচ্চ সবাই ক্রেতা বিক্রেতারা যারা আছে এই হাটের প্রতি খুশি, অত্যন্ত খুশি। এখানে গরু পাচ্ছে বিভিন্ন দামে, ছোট থেকে বড় সকল।
আড়াইল ঘরের সামনে একটু ভিড় সবাই কমান।
দেখা যাচ্ছে ভাই।
আড়াইল ঘরে যারা সামনে অবস্থান করছেন দয়া করে একটু ভিড় কমাই দেন। গেটের সামনে যারা আছেন গেটের সামনে একটু গেটটা ফাঁকা করে দেন।
ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
গেটের সামনে ভিড় একটু কমাই দেন।
করছে কত এই পর্যন্ত দাম? মাশাআল্লাহ, 2,20,000 টাকা এটার দাম উঠছে। কত হলে ছাড়তে পারেন? আপনার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া হবে, অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবেন, মানুষ যদি আসতে বিক্রি না করতে পারেন। আর তার মানে 1 লাখ, 2,30,000, 2,40,000, 1 লাখ, 2,30,000 উঠছে, 2,40,000 তার টার্গেট যদি পায়। বিক্রেতা ভাইয়ের নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, আপনার তার সাথে যোগাযোগ করবেন। যেখানে থাকুক এই 2 দিন 3 দিন সময় আছে, এই 3 দিনের ভেতরে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। বিশিষ্ট ব্যবসায়ী হাসান লাইব্রেরি, আমার কলেজ ফ্রেন্ড, ক্লাসমেট এবং আত্মীয়। আজকে আমরা একত্রিত হইলাম এই দেউলি বীরকিজাহান টেকনিক্যাল গরুর মাঠ, গরুর হাটে। আমরা গরু দেখতে আসি। আসো গরু। 1.5 লক্ষ টাকা চাচ্ছে এই গরুটি। গরু খুব ভালো, লাল টকটকে। যারা ছোট গরু নেবেন তারা এইদিকে চলে আসুন। দাম তেমন কিন্তু আজকে পাইতেছে না।
ক্রেতা ভাইদেরকে বলছি, লক্ষ্য করে শুনুন, লক্ষ্য করে শুনুন। বিনা ক্রেতায় কেউ গরু নিয়ে গেলে তার কোরবানি হবে না।
দেউলির হাটে দেউলির লোক কি করে, কোনটা লাগছে? ছোট গরু।
চালাইছে কুরবানি, হ্যাঁ তো ভালো।
ওকে। হ্যাঁ, 2,30,000। দাম কি হয়েছে? মোটেও দরাদরি হয়েছে? কত হয়েছে? 1,70,000। তো গাইস, এই গরুটি খুব সুন্দর একটি লাল টকটকে বিশাল বড় গরু, বড় জাতের গরু। 1,70,000 বলছে, 1,70,000 80, মানে তার টার্গেট হয়তো 2 হলে দিব।
গেট পরিষ্কার করো আর কমিটির সদস্য কাউন্টারের সামনে ক্লিয়ার করে দাও, কাউন্টারের সামনে ক্লিয়ার করে দাও। আর কমিটির সদস্য কাউন্টারের সামনে ক্লিয়ার করে দাও। সবাইকে ধন্যবাদ।
সাইড দাও।
হাট কমিটির সকল সদস্য, যাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্ব পালন করুন। যাদেরকে যে যে আড়াইলের দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্ব পালন করুন। হাট কমিটির সকল সদস্য কেউ গাফিলতি করিবেন না, যার যার দায়িত্ব পালন করুন। বেচা কিনা মেশিনের মতো শুরু হয়ে গেছে এবং কাস্টমারও ধকধকাইয়া কেনা বেচা শুরু করে দিয়েছে। তাই দয়া করে যার যার দায়িত্ব পালন করুন। গাজী সাহেব, গাজী সাহেব।